আর সবার উপরে বেগম খালেদা জিয়া, তাহার উপরে নাই। শেরে বাংলা সোহরাওয়ার্দী মওলানা ভাসানী জিয়াউর রহমানের পাশেই এখন বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাথার উপরে আছেন বলে আমাদের এখন ভালো লাগে, শান্তি লাগে, জীবন যাপন করে আনন্দ পাই। মনে হয় যে তিনি তো আছেন, তিনি তো আমাদের জননী, তিনি দেশের জননী, তিনি আমাদের সকলের জননী। তার মতো প্রজ্ঞাবান, তার মতো দেশপ্রেম, তার মতো জনপ্রিয়তা সেই 1983 সাল থেকে আজ পর্যন্ত যে জনপ্রিয়তা তিনি অর্জন করেছিলেন প্রথম দিন, সেই জনপ্রিয়তা নিয়ে তিনি এখনো সমানভাবে বিচরণ, এবং এখন তিনি জাতীয় নেতা। শেরে বাংলা সোহরাওয়ার্দী মওলানা ভাসানী জিয়াউর রহমানের পাশেই এখন বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম। আমাদের সকলেরই প্রিয়, যার অপেক্ষায় বাংলাদেশ। সেই 2007 সালে আমি বই বের করলাম, 8 সালের, যে তারেক রহমান অপেক্ষায় বাংলাদেশ। সেই বাংলাদেশের অপেক্ষার অবসান হয়তো অচিরেই ঘটবে। বীরের বেশে আমাদের কথা ছিল যে তারেক রহমান বীরের বেশে আসবে আবার বাংলাদেশে। বীরের বেশে না, বিজয়ীর বেশে আসতেছেন। তার আগমনের প্রতীক্ষায় পদ্মা, মেঘনা, যমুনার কুলে কুলে প্রাণের প্লাবন বয়ে যাচ্ছে। চারিদিকে মানুষের কৌতূহল, কবে আসবেন তিনি। সেই যে তার আবির্ভাব, তার আগমনটা নিয়ে এত কৌতূহল বাংলাদেশে আর কখনো কোনো রাজনৈতিক নেতাকে নিয়ে হয় নাই। এটা একটা বিস্ময়কর ব্যাপার। তিনিও আমাদের এই গ্রন্থের আমাদের অনুপ্রেরণা না খালি, আমাদের সকল কিছুরই বাতিঘর। আর আমাদের মহাসচিব, তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি নানাভাবে এই গ্রন্থের পেছনে ছিলেন। তিনি আমাদের একটা অন্যতম অনুপ্রেরণার উৎস, তাকে আমরা ভালোবাসি।